Hello, good morning. এখন এই মুহূর্ত থেকে আমার ছোট্ট মিনি ব্লগসটা স্টার্ট হচ্ছে। তো এখন আমি একটু ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টটা আমি নিজেই বানিয়েছি, হ্যাঁ। আর তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে করেছি, তাই এটা করেছি সুজির উপমা। তো ভাবলাম চলো রেসিপিটা তো শেয়ার করতে পারিনি তো কী হয়েছে, ব্রেকফাস্টটা তো শেয়ার করতেই পারি তোমাদের সাথে, তাই না? তো ব্রেকফাস্টটা আমি নিজে হাতে করেছি। হুম হুম দারুণ তো হবে, আমি করেছি বলে কথা। আমার হাতের ছোঁয়াতেই হয়ে যাবে একদম। সাদা মাটাটা অসাধারণ, ওই যাকে বলে আর কি, সাধারণে অসাধারণ। হুম হুম খুব সাধারণভাবেই করেছি, সত্যি কথা বলছি। দেখো সর্ষেটা ঘরে বাড়ন্ত ছিল, সর্ষে পাইনি, সর্ষে উইদাউট সর্ষে, যেটা সর্ষে ফোড়ন যেটা উপমাতে দিতেই হয়, দিতে পারিনি। হয় একটা যেটা ক্যারি পাতা, সেটাও আমার কাছে ছিল না, সেটাও দিতে পারিনি। তার কারি পাতা ছিল না তো কি, তেজপাতা তো ছিল, দিয়ে দিয়েছি। আর তাতেই হয়ে গেছে একদম অসাধারণ। হুম হুম চলো খেয়ে নিই, খেয়ে নিই, কী করবো সেটাও দেখতে থাকো। তো টিফিন তো খাওয়া হলো, হুম টিফিন খেয়েছি, অল্প করেই খেলাম দেখলে, আর সুজি খেয়েছি দেখতেই পেলে। সুজিটা তো কেন বললাম আমি পেটের জন্য ভালো একটু। আর ইলেকট্রনিক পাউডার, পেটটা প্রচণ্ড যন্ত্রণা করছে জানি না কেন, তাই ইলেকট্রনিক পাউডারটা আমি একটুখানি সারাদিনের মতো এই বোতলের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। এটা আমি সারাদিন খাবো। ও পিঠটা একটু খুবই যন্ত্রণা করছে, তার জন্যে এই যে ডাবও এসে গেছে। এখন আমি ইলেকট্রনিক পাউডারটা খাবো, ডাবটা পরে খাবো স্নান টান করে। তো স্নানের আগে একটা স্কিন কেয়ার করবো, তো সেটাও তোমাদের সাথে দেখি যতটুকু পারছি সবটি টুক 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 করে শেয়ার করি আমি তোমাদের সাথে। হুম হুম তো চলো থাকো সাথে, দেখতে থাকো। তুমসে মিলকে ऐसा लगा के। ওহো, হাওয়াও দিচ্ছে ফুরফুরে করে একদম, বেশ শীতের হাওয়া, শীতের মৌসুম। আর সেখান থেকে আমি এখন এই আমেজটা নিতে চলে এলাম। শীতকালে মোটামুটি আমি এই আমেজটা, চুল টুল উড়ে যাচ্ছে, আমেজটা নিতেই আসি। আজ অনেক দু মাস, হ্যাঁ সেই বোধহয় পুজোর আগে উঠেছিলাম না, আর কালী পুজো একটুখানি বাজি টাজি ফোটাতে উঠেছিলাম, আর ছাদে কিন্তু আমার ওঠা হয়নি। আর কি সুন্দর একটা বেশ, এই শীতকালে তোমরা আমাকে মাঝে মাঝে ছাদে দেখতে পাবে এই দুপুর টাইমটায়, ঠিক আছে, বেশ রোদ আসছে, আর সেখানে আমি একটুখানি আমার ত্বকের পরিচর্যা করব। তো তার সাথে তোমরা দেখতে থাকো আমার ত্বকের পরিচর্যাটা আমি কি দিয়ে কিভাবে করছি, আর কি ভালো লাগছে রোদটা, বেশ মিষ্টি লাগছে। আমার তো সবসময় একটুখানি বেশ ওই নায়িকা নায়িকা ভাব আর কি, বুঝেছো তো? বেশ সবসময় একটুখানি হাওয়ায় উঠছি, ফুরফুরে গান হচ্ছে, নাচছি, এরকম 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 একটা ভাব ভাব। তো after all I am lovely Rupa. তো শীতের স্কিন পরিচর্যার প্রস্তুতি স্টার্ট করা অলমোস্ট হয়ে গেছে, করছি, একবার করে নিয়েছি, আর এই নিয়ে দ্বিতীয়বার করছি। অরিশের বডি পালিশ দেখো, আর এর সাথে আমরা ইউজ করব body oil, Jack body oil. আমি এটাই করি সারা শীতকালটা বেশি করে করি, আর সারা বছরও ধরতে পারো আমি এই বডি অয়েলটাই ইউজ করি। তো চলো এটা আমি স্ট্রাকচারটা দেখাচ্ছি তোমাদের ভেতরের, দেখো দেখতে পাচ্ছ? এটা আমি একটু প্রথমেই ফেসে অ্যাপ্লাই করেছি। আমি কিন্তু ফেসটা ফেস ওয়াশ করে চলে এসেছি, ঠিক আছে? তার সাথে সাথে আমার কাশিও হয়েছে, বাবা বাবা, সব যখন ধরে না আমাকে একবারে একসাথে ধরে, বুঝেছ তো? একটুখানি লাগে জাস্ট। এটা এত সুন্দর তোমাদের ত্বকটা হয়ে যাবে না। আর আর আমাদের দেখবে এই শীতকালে ভীষণ ত্বকের মধ্যে একটা ট্যান পড়ার প্রবণতাটা বেশি থাকে, মানে আমাদের স্কিনটা আমাদের স্কিন টোনের থেকে অনেকটা কালো কালো লাগে, কারণ আমরা সাবান মাখতে একটুখানি শীতকালে দেখবে আমাদের সাবানটা গরমকালে যেটা কুড়ি দিন যায়, সরি পনেরো দিন যায়, সেটা শীতকালে দেখবে এক মাসও পার হয়ে যাচ্ছে, সাবানটা কিন্তু এখনও গলছে না, এরকম ব্যাপার হয়। তার জন্যে তো পরিচর্যা তো একটু করতেই হবে। প্রথমে ফেসটা করে নিই। তো মুখে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এটা এই স্ক্রাবারটা ফেস বডি পুরোটাই যাবে, এর জন্য না শুধু এটা যে বডির জন্যে তা না, ফেসের জন্য এটা খুবই। দেখো এখন ঠান্ডা পড়ে গেছে, এতে কত কি আছে, অনেক কিছু মানে এর মধ্যে আছে। স্কিনটা পলিশও হবে, স্ক্রাবিংও হবে, বেশ স্কিনের ট্যান পড়তে দেবে না। তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এর সাথে অবশ্যই তোমরা একটু বডি অয়েল ইউজ করবে, তাহলে তো আরও খুব ভালো হবে, রেজাল্টটা খুব ভালো পাবে। তোমাদের সামনেই আমি দেখাচ্ছি। আর এই রোদে বসে বসে বেশ ধুলো টুলো না এসে যায় তার জন্য ঢাকা দিয়ে রাখছি জিনিসটা, কারণ ছাদে বসে আছি যেহেতু আমি। এইভাবে আমরা ফুল বডি করে নেব। অনেক কিছু আছে, অনেক কিছু। দেখো আমরা শীতকালে খুব কুঁড়ে হয়ে যাই, চান বলো, একটু স্কিন কেয়ার বলো, সব দিক দিয়েই। তার জন্য কি করব, ওই গ্রীষ্মকালে যেন একটু বেসন করলাম, এই বেসনের সাথে দই দিলাম, লেবুর রস দিলাম, যা সাধারণত অনেক কিছু মিশিয়ে, আর দই দিলেই ঠান্ডার মধ্যে আমার মতো যাদের ঠান্ডা লাগার প্রবণতা আছে তাদের তো আরও বেশি প্রবলেম। অত কিছু দরকার নেই। আমার মনে হয় শীতকালটা যদি আমরা শীতকাল কেন সারা বছরই করব, সারা বছরে যে যদি সারা বছরে নাও করি আমরা শীতকালটা কিন্তু এটাই যদি চুজ করে নিই তাহলে আমাদের স্কিনটা ট্যানও পড়বে না, স্কিনটা যেমনকে গ্লো তেমনই থাকবে। তো এই হচ্ছে আমার বলার বক্তব্য।
এবার করব আমি পা। দেখো আমরা না মুখে সবসময় একটা এ দিই যে মুখটা আমাদের সবসময় পরিষ্কার থাকবে, হাওয়াও দিচ্ছে, সাদা ধপধপে থাকবে। আর আমরা কিন্তু হাত পার দিকে সেই খেয়ালটাই দিই না, তাই না? কিন্তু আমার মনে হয় সব সারা ফুল বডিতে খেয়াল দিতে করতে হবে, আমাদের সম্পূর্ণই সৌন্দর্য রাখতে হবে বলা বলতে চাইছি এটাই। ওহো, আর এটা যদি কেউ একটু করে দিত তো আরও একটু ভালো হতো। কি কেউ আছো নাকি? হ্যাঁ, আমাকে তো বলেই আমি যখন লাইভে আসি, কি বলে, আমি তোমার চাকর, সেবা করতে চাই। কোথায় গেলে এখন চাকর আমার, কোথায় গেলে? আসো, সেবা করবে, আসো। যত পারবে ঘষো, শুধু ঘষো। এবার হয়তো গেল, এবার একটু রোদ পোয়াবো, তারপরে স্নান করে নেবো, ব্যাস। তারপরে তোমাদের সাথে আমি দেখাচ্ছি, শেয়ার তো অবশ্যই করব। হ্যালো, স্নান টান করা হয়ে গেছে, তারপরে আবার একটুখানি রোদ পোয়াতে চলে এলাম। আর স্নানের পরে ভেসলিন আর এই ফেস ময়শ্চারাইজার এটা আমি ইউজ করি, আর ভেসলিনের এই বডি ময়শ্চারাইজার, এটা বডি লোশন, তো একটু ফেসে দিয়ে নিই। মানে শীতকাল মানেই এটাও প্রায় শেষই হয়ে গেছে। ও হো, তাও অনেকটা বেরিয়ে গেছে, এতটা না দিলেও চলে। আর তোমাদের কি অবস্থা বলো? এখন বেশ বেলা হয়েছে কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে। আমাকে কি খুব কালো লাগছে? লাগতেও পারে, কারণ আমি একদম সূর্যদেবকে দেখতে পাচ্ছ হয়তো আমার এখানে পিছনে। তো ওই দিকে ফেস করে বসলে মুখের মধ্যে পুরো একদম ডাইরেক্ট আমার এটা পড়ছে, তার জন্যে আমি এদিকটা করে বসলাম। তোমাদের লাঞ্চ হয়ে গেছে? বেশি বেশ হয়ে গেছিলো তো একটু হাতেই মেখে নিলাম। তো আমার তো লাঞ্চ হয়নি এখনও যদিও।
এবার আমি একটু, শীতকাল মানেই একটু রোদ রোদ পোয়াতেই হবে, তাই না? আর শীতকাল মানেই সেই একটু ড্রাইনেস ব্যাপার, ফাটা ফাটা ব্যাপার, যেটা আমার তো প্রচুর পরিমাণে হয়। আমার তোমার সারা বছরই আমার আমার ড্রাই স্কিন, হ্যাঁ ড্রাই স্কিনের কারণে তো আরও বেশি বেশি ড্রাই হয়ে যায়। তো তার জন্যে আমাকে এইগুলো করতেই হবে। আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। তোমাদের ড্রাই স্কিন যাদের আছে তারা দুবেলা ময়শ্চারাইজারটা ইউজ করো। আর যাদের আমার মতো, আমার যেহেতু আমি দুবেলা ময়শ্চারাইজার, মানে রাতে শোয়ার আগেও আমি একবার করে ময়শ্চারাইজার ইউজ করে থাকি। আর বলো তোমাদের খবর কি? তো আজ এই অবধি। দেখো চুল টুল উড়ে যাচ্ছে, হাওয়াও দিচ্ছে, রোদও লাগছে, বেশ ভালো লাগছে, মজা লাগছে। আজকে এতটুকুই। আজকের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। একটু রোদ খেয়ে নিই। আহা, রোদ খাচ্ছি। রোদ খায় কে? হ্যাঁ খায়, খেতে হয়, মুখ দিয়ে নয়, শরীর দিয়ে। শরীরে রোদ খাওয়ানো খুবই ভালো।